বন্ধুরা, আজকে নিয়ে আসলাম আপনাদের সামনে একটি যমুনা ফ্যান। এই যে যমুনা ফ্যান, তো যমুনা ফ্যানটার হচ্ছে এই ফ্যানটা ঘোরে না, ঘোরে না কিসের জন্য আমরা আছে প্রথমত মিটার দিয়ে মেপে নেব। দেখেন মিটার দিয়ে মেপে নিচ্ছি, মিটারে ঠিক আছে। তো আসলে এটা কিসের সমস্যা তো দেখবো আর কি। বন্ধুরা, এই ক্যাপাসিটারটা আমি খুলে এখন হচ্ছে কয়েলটা মেপে নেব যে আসলে ক্যাপাসিটারটা খারাপ না কয়েলটা খারাপ, সেটা দেখে নেব। তো ততক্ষণে আমার সঙ্গেই থাকবেন। বন্ধুরা, আমি হচ্ছেন কয়েলটা মেপে নেব। দেখেন, এই দেখেন মিটারের দিকে যদি দেখেন তাহলে এই দেখেন আমার কয়েলটা কিন্তু ঠিক আছে। তাহলে আমাদের প্রবলেমটা হচ্ছে হয়তো এই ক্যাপাসিটারটা, ফ্যানটা ঘোরে না, ঠিক আছে, একদমই ঘোরে না আর কি। আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমি হচ্ছে এখন এই সিরিজ লাইন দিয়ে টেস্ট করে নেব আর কি, যে ফ্যানটা ঘোরে না, ঘোরে কি ঘোরে না। দেখেন আমি দেখাচ্ছি, এই দেখেন কিন্তু আমি লাইন ধরছি কিন্তু ঘোরে না। তো এখন আমি দেখব কিসের সমস্যা, ততক্ষণ আমার সঙ্গেই থাকবেন অবশ্যই। তো বন্ধুরা, আমাদের এই পুরাতন এই ক্যাপাসিটারটা ছিল, আমি একটা নতুন ক্যাপাসিটার নিয়ে নিলাম 2.5। এটা তো 2.5 ছিল, তো আমি একটা 2.5ই ক্যাপাসিটার নিয়ে নিলাম। তো এখানে আমি লাগিয়ে দেখব, তারপরে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি ক্যাপাসিটারটা কিন্তু লাগিয়ে ফেলেছি। এখন হচ্ছে একটা ইয়ে দিয়ে আমি এভাবে লাগিয়ে দেব। লাগিয়ে দেওয়ার পরে এখন আমি টেস্ট করব। যে এখন আমি ফ্যানের লাইনটা দেব। দেখেন ফ্যানটা কিন্তু এই দেখেন কিন্তু আগের মতন আবার ঘুরতেছে, ঠিক আছে। আমার ফ্যানটা কিন্তু ঠিক হয়ে গেছে। তো বন্ধুরা, আমার আসলে মূলত এটা হচ্ছে ক্যাপাসিটারের প্রবলেম ছিল, তাই আমি ঠিক লাগিয়ে দিয়েছি একটা ক্যাপাসিটার, ভালো হয়ে গেছে। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশেই থাকবেন।